নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, সমুদ্রের ক্ষুদ্রতম জীবের মধ্যে রয়েছে প্রোক্লোরোকক্কাস নামে পরিচিত অণুবীক্ষণিক একটা এককোষী প্রাণী। আর এই জীবাণুগুলি সাইনোব্যাকটেরিয়া গ্রুপের অন্তর্গত, যাদের নীল সবুজ শৈবালও বলা হয় এবং তারা সামুদ্রিক খাদ্যজাল জুড়ে প্রাণীদের খাদ্য সরবরাহের ভিত্তি তৈরি করে। সূর্যালোকিত সমুদ্রপৃষ্ঠের পঁচাত্তর শতাংশেরও বেশি প্রোক্লোরোকক্কাসে পরিপূর্ণ। তবুও বিজ্ঞানীরা সতর্ক করেছেন যে উষ্ণ জল শীঘ্রই তাদের বিকাশের জন্য খুব গরম হয়ে উঠতে পারে। দর্শক, প্রোক্লোরোকক্কাস সমুদ্রের সবচেয়ে প্রচুর পরিমাণে সালোক সংশ্লেষকারী জীব হিসাবে খেতাব ধারণ করে আছে এবং পৃথিবীর সমস্ত সালোক সংশ্লেষের প্রায় পাঁচ শতাংশ এরা করে থাকে। যেহেতু এটি প্রাকৃতিকভাবে গ্রীষ্মমণ্ডলীয় জলে বৃদ্ধি পায়, তাই গবেষকরা একসময় ধরে নিয়েছিলেন যে এটি জলবায়ু পরিবর্তনকে সহজেই মোকাবেলা করতে পারবে। তবে একটা নতুন প্রমাণ দেখিয়েছে যে জীবাণুটি ছেষট্টি থেকে ছিয়াশি ডিগ্রি তাপমাত্রায় সবচেয়ে ভালোভাবে বৃদ্ধি পায় এবং সেই সীমার ওপরে টিকে থাকার জন্য লড়াই করে। জলবায়ু অনুমানগুলি ইঙ্গিত দেয় যে আগামী পঁচাত্তর বছরের মধ্যে অনেক গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় অঞ্চল এই সীমা কিন্তু অতিক্রম করে যাবে। এই বিষয়ে অনেক দিন ধরেই বিজ্ঞানীরা ভেবেছিলেন প্রো ক্লোরোকক্কাস ভবিষ্যতে খুব ভালো করবে আমাদের, কিন্তু উষ্ণতম অঞ্চলে তারা এমন ভালো করতে পারছে না, যার অর্থ হলো সামুদ্রিক খাদ্যজালের বাকি অংশে কম কার্বন, কম খাদ্য থাকবে, বলছেন ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের সমুদ্রবিদ্যার গবেষণার সহযোগী অধ্যাপক ফ্রাঁসোয়া রিভালেট, যিনি এই গবেষণার নেতৃত্ব দিয়েছেন। তাদের ফলাফলগুলি আটই সেপ্টেম্বর নেচার মাইক্রোবায়োলজিতে প্রকাশিত হয়ে গিয়েছে। গত দশ বছরে রিভালেট এবং তার সহকর্মীরা প্রো ক্লোরোকক্কাস অধ্যয়নের জন্য প্রায় একশোটি গবেষণা অভিযানে নেমেছিলেন। তার দল বিশ্বজুড়ে দেড় লক্ষ মাইল জুড়ে প্রায় আটশো বিলিয়ন প্রো ক্লোরোকক্কাস আকারের কোষ বিশ্লেষণ করেছেন এবং তারা কিভাবে কাজ করছে এবং তারা কিভাবে খাপ খাইয়ে নিতে পারছে কি পারছে না তা নির্ধারণ করতে। ওনারা বলছেন, আমার সত্যি কিছু মৌলিক প্রশ্ন ছিল। রিভালেট এরা বলছেন সবাইকে, উষ্ণ আবহাওয়ায় কি তারা খুশি হয় নাকি উষ্ণ আবহাওয়া তারা খুশি হয় না? বেশিরভাগই তত্ত্ব আসে ল্যাব সেটিংয়ের কালচারে বেড়ে ওঠা কোষ থেকে, কিন্তু রিভালেট তাদের প্রাকৃতিক সমুদ্র পরিবেশ পর্যবেক্ষণ করতে চেয়েছিলেন। স্লিপলো নামক একটি অবিচ্ছিন্ন প্রবাহ সাইটোমিটার ব্যবহার করে তারা কোষের ধরন এবং আকার পরিমাপ করার জন্য জলের মধ্যে দিয়ে একটা লেজার নিক্ষেপ করেছিলেন। এরপর তারা জীবাণুগুলিকে বিরক্ত না করেই রিয়েল টাইমে কোষের বৃদ্ধি পর্যবেক্ষণ করার জন্য একটা পরিসংগত মডেল তৈরি করেছিলেন। ফলাফলে দেখা গেছে যে কোষ বিভাজনের হার অক্ষাংশের সাথে পরিবর্তিত হয়েছে, সম্ভবত উপলব্ধ পুষ্টির পরিমাণ, সূর্যালোক বা তাপমাত্রার কারণে। গবেষকরা তাপমাত্রা গবেষকরা তাপমাত্রা শূন্য করার আগে পুষ্টির মাত্রা এবং সূর্যালোকের সম্ভাবনা বাতিল করে দিয়েছিলেন, কিন্তু প্রো ক্লোরোকক্কাস ছেষট্টি থেকে চুরাশি ডিগ্রি তাপমাত্রায় জলে সবচেয়ে দক্ষতার সাথে বংশবৃদ্ধি করে, কিন্তু ছিয়াশি ডিগ্রি তাপমাত্রার উপরে কোষ বিভাজনের হার কমে যায়, যা ছেষট্টি ডিগ্রি তাপমাত্রায় দেখা হারের মাত্র এক তৃতীয়াংশে নেমে আসে। কোষের প্রাচুর্য একই প্রবণতা অনুসরণ করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।